ছেলে মানুষ অনেক মারাত্মক জিনিস। যেমন দেখা যায় ঘরে বউ থাকলেও অন্য মেয়েদের দিকে তাকায়, এরকম ছেলে কিন্তু আছে। হ্যাঁ ভাইয়া, ঘরে বউ যতই ভালো হোক না কেন অন্য মেয়েদের সাথে আপনার শারীরিক সম্পর্কে জড়ায়, এরকম আর কি অনেক পুরুষ আছে আপনার পরকীয়া করে। আসলে আমি তাদের ক্ষেত্রে বলছি যে আপনাদের ঘরে বউ রেখে কোনো পুরুষ ঘরে বউ রেখে এরকম কইরেন না। আবার মেয়েদের ক্ষেত্রেও বলছি, অনেক মেয়ে আছে যে স্বামীকে রেখে অন্য পুরুষদের সাথে পরকীয়ায় লিপ্ত হয়, এটা একদম দয়া করে করবেন না। আপনাদের কাছে বিনত অনুরোধ করে জানাচ্ছি যে একটা সংসার, বিবাহের মতো একটা সম্পর্ক, পবিত্র সম্পর্ক, এটাকে আপনার কেউ নষ্ট করবেন না। আর একটা কথা হলো, একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে, ধরেন ফ্যামিলির সাথেই অ্যাডজাস্ট হয়ে বিয়ে করে, তারপর বাবা মা যে যা পছন্দ করে দিয়ে দেবে, যেটা ধরেন কালো হোক সুন্দর হোক, যেটা দিবে, আপনি ভাববেন কি ওটাই আপনার জন্য বেস্ট, কারণ সেটা বাবা মা দিয়েছে। ঠিক আছে ভাইয়া?
তো আপনি মনে করেন কি আসলে সব পুরুষই খারাপ?
না, সব পুরুষ খারাপ না। সব পুরুষ খারাপ হলে তো দুনিয়াই থাকতো না। তাহলে তো আমার বাবা মা তাহলে এত বছর কেমনে সংসার করছে ভাইয়া? আপনাদের বাবা মাও তো অনেক বছর সংসার করতেছে, তাই না? এখন তো দেখেন, আগে তো বিয়েতে কাবিন ছিল না, হ্যাঁ, এখন বিয়েতে কাবিন হয়। কেন কাবিন হয়? ছাড়াছাড়ি হয়ে গেলেই আপনার কাবিনের টাকাটা পেয়ে যায়। এটা একটা ব্যবসার মতো হয়ে গেছে, তাই না? এখন এটাকে বিয়ে, এই যে মানুষ বিয়ে করে 2 দিন সংসার করে আবার চলে যায়, এটা নোংরামি। বিবাহ বন্ধন হয়েছে সারা জীবনের জন্য। আমি বিবাহিত, আমি 9 বছর ধরে একজনের সংসার করি, আমার একটা ছেলে আছে, কিন্তু আমার ভিতরে অনেক বড় অনেক কষ্ট আছে, যেটা আমি কাউরে কখনো বলি না ভাইয়া, আমি লুকায় রাখি। জানেন, আমার রক্ত, মানে আমার রক্তের মানুষ, আমার অনেক আপন, আমার অনেক আপন, আমার সংসারটা একদম তছনছ করে দিছে, জানেন ভাইয়া। আমার মানে কি আপনাকে আমি কিভাবে বুঝাবো যে মানুষ যে এতটা খারাপ হয়, মানুষের ভালোবাসলে যে মানুষ এভাবে মানুষকে মানে কষ্ট দিতে পারে, সেটা যদি না হতো না তাহলে বুঝতাম না ভাইয়া। আমি অনেক লড়াই করে, অনেক যুদ্ধ করে সংসারটা এখনও করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে আরও পারি, যাতে একটা মেয়ের একবারই বিয়ে হয়, বারবার বিয়ে হয় না।
তো
বারবার যাদের বিয়ে হয় তারা মেয়ে না, বারবার যাদের বিয়ে হয় তারা মেয়ে না। কারণ বিয়ে অনেকের ক্ষেত্রে দেখা যায় কি যে হাজব্যান্ড ভালো না, ডিভোর্স হয়ে গেছে, কিন্তু সহ্য করে যদি না, তাহলে দেখা যায় কি সহ্যর ফল অনেক, ধৈর্যর ফল অনেক মিষ্টি হয়। আর
আচ্ছা, মূলত আমি দেখতে পাচ্ছি আপনার চোখে পানি। আসলে আপনার সাথে কি ঘটনা ঘটছে? আপনি যে বললেন আসলে ছেলে ছলনাময়ী, স্বামী এখন কোথায় আছে?
এটা আমি ভাইয়া এটা বলতে চাই না, কিন্তু আমার সাথে এরকম হয়েছে দেখে তো আপনাকে আমি বলছি, তাই না বলেন?
আচ্ছা।
আমার সাথে অনেক ভয়ঙ্কর জিনিস হয়েছে, সেটা আমার আপন মানুষ করছে, আমার রক্ত আমার সাথে বেইমানি করছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে আমার রক্ত আমার সাথে বেইমানি করছে।
আচ্ছা, এই ধরনের যে ঘটনা ঘটে, পরিবার বলেন, বন্ধু-বান্ধব বলেন, আত্মীয়স্বজন বলেন, এভাবে যদি মেয়েদের সাথে এই ধরনের ঘটনা ঘটায় তাহলে জিনিসটা কেমন না? একটি মেয়ের একটা সংসার ভেঙে যায় বা অনেক কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক না ভাইয়া।
তাদের স্ট্রাগল করতে হয়। এখন আসলে আপনি কি করতে চাচ্ছেন?
আমি চাচ্ছি যে এই সব থেকে সবাই বিরত থাক, সবাই থাক যে একটা আমি একটা মেয়ে মানুষ, আমি যদি ভাই আপনাকে চান্স না দিই, আপনি কখনো আমার কাছে আসতে পারবেন? আপনি বলেন, কখনো পারবেন না। অতএব মেয়ে মানুষ, আমরা মেয়ে মানুষ অনেক খারাপ। আমরা মেয়ে মানুষ পুরুষদেরকে প্রশ্রয় দেই দেখেই ওনারা আমাদের কাছে আসে, ঠিক আছে? আর পুরুষদেরকে বলছি যে আপনারা আপনাদের নিজেদের চরিত্র ঠিক করেন, চোখ ঠিক করেন। আপনি এটা ভাববেন যে আপনার বউ যেরকমই হোক না কেন সে আপনার কাছে বেস্ট, ঠিক আছে?
আচ্ছা, এই শুধু কি ছেলেরাই খারাপ, মেয়েরা খারাপ না? তারা তো অনেক দেখা যায়, আমি একটু বলি, বিভিন্ন আসলে অনেক স্বামী আছে যার স্বামী প্রবাসে, স্ত্রী বাংলাদেশে থাকে।
হ্যাঁ
প্রায় স্বামীর স্ত্রী কিন্তু পরকীয়া করে চলে যায়, বাচ্চা রেখে, টাকা পয়সা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে শুধু এখানে ছেলেদের কেন দোষ, মেয়েদের কি কোনো দোষ নাই?
হ্যাঁ, অবশ্যই মেয়েদের দোষ আছে। মেয়েরাই তো, আমি আপনাকে কি বললাম যে মেয়েরাই তো খারাপ। ওরা যদি এই যে হাজব্যান্ডটা বিদেশ থাকে কত কষ্ট করে, তাই না? অনেক কষ্ট করে ওনারা, তাদের মুখে হাসি ফোটানোর জন্যই তো বিদেশ যায়। কিন্তু এটা যদি সহ্য করে না থাকা যায়, এটা যদি ঠিক না করা যায়, সংসারটা যদি ধরে না রাখা যায়, তাহলে কি হবে বলেন? এটা আগের দেখা যায় কি আমার বাবা অনেক বছর বিদেশ করছে, হ্যাঁ, আমার বাপ চাচারা অনেক বছর বিদেশ করছে, আমার মা চাচিরা থাকে নাই, তাই না? কিন্তু কিছু কিছু স্বামী আছে ভাইয়া, বউ যদি অন্যায় না করে না, তাইলে কি করে জানেন? বউয়ের নামে দোষ দেয়, বলে কি মানুষের কথা মানুষের কাছে গাইয়া বেড়ায় যে বউ ভালো না, বউ এটা করছে সেটা করছে। আসলে এটা জানবেন, কোনো শখের পুরুষ যাওয়ার আগে নারীকে কি বানাই যায় জানেন? একদম রাস্তার পতিতা বানাই দিয়ে যায়, জানেন সেটা?
আচ্ছা, এই যে রাস্তার পতিতা বানায় যায়, আসলে এর কারণ কি? আপনারা কি আসলে আপনি তাকে কি সুখী করতে পারেন না, না আসলে তাকে ভালোবাসে আপনি আগলে রাখতে পারেন না?
না না ভাইয়া, এটা একদম ভুল। এই যে যারা এই কথাগুলো বলে না, একদম ভুল কথা। যার ক্যারেক্টার খারাপ সে এরকমই করবে। সে একটা মেয়েকে ছাড়ার আগে বলে যে তুই অমুকের সাথে রিলেশন করস, এটা করস সেটা করস, দুনিয়ার কথা, মানে পুরো খারাপ বানাই দিয়ে যায়, ডাইরেক্ট কথা। আসলে সে খারাপ।
তো দর্শক শুনতে পারলেন আসলে এই পুটির কথা। তিনি আসলে মূলত বরিশাল তার বাড়ি। তার জীবনের সাথে যে ঘটনাটা ঘটে গেছে খুবই আসলে দুঃখজনক, কারণ তার সাথে তার পরিবার বা আত্মীয় স্বজন এমন কেউ এমন কাজ করেছে, আসলে জিনিসটা খুবই আসলে ন্যাক্কারজনক। তো আমি চাচ্ছি এই বোনটির আসলে আপনি জানি ভবিষ্যৎ ভালো হয়। তো দর্শক।
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, সারা জীবন যেন আমি ওকে বুকে আগলে রাখতে পারি, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।